চলে এলাম সেকেন্ড ভিডিও নিয়ে। তবে ভিডিও শুরু করার আগে আমি দুজনের বিষয় একটু বলতে চাই। মানে আমার ভালোবাসার সব ভিউয়ার্সদের মধ্যে তারাও দুজন আছে। প্রথম আমি বলি পম্পাকে নিয়ে। পম্পা যে মালদহে থাকে, পম্পাকে যত দেখছি আমি কিন্তু অবাক হচ্ছি। আমার অন্যান্য ভিউয়ার্সদের আমি এইভাবে মানে গুপ্ত আকারে নিজেকে রাখতে আমি দেখিনি। তারা যেটুকানি জানে, যতখানি জানে তারা প্রকাশ করে, ফোরকাস্ট করে। কিন্তু পম্পাকে আমি যেন ঘন্টায় ঘন্টায় চিনছি। মানে পম্পার মধ্যে এত সুপ্ত জিনিস, এত ট্যালেন্ট, ট্যালেন্ট এই কারণে বলছি, মারাত্মক ধরনের সুন্দর গুছিয়ে কথা বলছে। আমি ওকে খেয়াল করছি, শুধু আমার কমেন্ট বক্স না, বিভিন্ন জায়গায় বিভিন্ন জায়গায় এত ম্যাচিওর আর এতটা তার জ্ঞান আছে যে সত্যি করে মানে প্রকাশ পাচ্ছে বলেই জানতে পারছি। পম্পার প্রতি আমার অন্যান্য ভালোবাসার দর্শকরা বা ভিউয়ার্সরা তারা তাদের সমস্ত কিছুই কমেন্টসের মধ্যে দিয়ে বলে, আমরা জানতে পারি এবং বুঝতেও পারি। তাদের ট্যালেন্ট বলো, তাদের বক্তব্য, তাদের কথার বাঁধনি। কিন্তু পম্পাকে যেন আমার মনে হচ্ছে রোজ একটু একটু করে চিনতে পারছি। পম্পার মধ্যে এত মানে গুণাগুণ সত্যি করেই অ্যাপ্রিসিয়েট করার মতন। এটা গেল পম্পার। আর যার নাম আমি এখন করব, মানে আমি জানি সে বোধহয় এখন লজ্জায় একটুখানি মুখটা হাত দিয়ে ঢেকেছে। মানে সে আমাকে কমেন্ট করলে সেই কমেন্ট চলে যাচ্ছে। আমি জানি এটা টেকনিক্যাল একটা ইস্যু, এটা ওর হাত নেই, কিন্তু একবার দুবার বারংবার প্রত্যেক জায়গায় যে কমেন্টগুলো সে করছে, মানে যাকে ভালোবেসে, মানে ধরো মৌকে, বৃষ্টিকে, একে ওকে, সেই কমেন্টগুলো সব মানে জল জল করছে আমার কমেন্ট বক্সে। আর আমাকে যে কমেন্টগুলো করছে সে চলে যাচ্ছে অন্য জায়গায়। মৃন্ময়ী আইচ। আমি খুব এনজয় নিচ্ছি ভাই। আমি তো ওই কমেন্টের উপর আবার অ্যান্সার ব্যাক করছি, আমার মজা লাগছে। মৃন্ময়ীর উদ্দেশ্যে বললাম। চলো আজকে মানে সিরিয়াস আলোচনা অবশ্যই করে টিনাকে নিয়ে। এই যে টিনাকে নতুন করে বুঝে নতুন করে বলছি, কারণ কি আমরা কি ক্ষতি চাই কারো? না। ভালোবাসতে জানলে তাকে নিখাতভাবে একদম অরিজিনাল যেটা ভালোবাসা সেটা ভালোবাসতে হয়। ও বাবা, ভালোবাসলে তার কি ভুল দেখতে দেখতে পেলে বলবো না, তার ত্রুটি, তার ভালো, তার মন্দ সমস্ত কিছু বলবো। একটা সময় টিনাকে এখনও আমি ওর হয়ে সাপোর্টার নয়, কিন্তু কিন্তু টিনাকে নিয়ে বলার আমি মনে করি এই সময়টা এসছে আমার। অবশ্য করে টিনাকে নিয়ে বলবো, অনেক কিছু নিয়ে বলবো। তার আগে মারিয়াকে নিয়ে বলি। মারিয়া ব্যবসার নামে কি করছে আমি জানি না। ও কি লোক মানে ধরা ছাকনিতে ধরার চেষ্টা করছে? মানে সে একটা ব্যবসা করবে এবং সেটা নিয়ে ছলা কলা, ছেলে খেলা, লুকো চুরি, হাইড অ্যান্ড সিক, মানে সমস্ত কিছু করছে। মানে আমি বুঝে উঠতে পারছি না যে আমি ব্যবসা শুরু করব, সেই ব্যবসা শুরু করার আগেই আমি ফোনাফুনি করেছি, সেটাও ধরা খেয়ে গেছে।
আর আজকে দুটো লাইভ হয়ে গেল। আজকে হলো গতকাল রাত্রে কি না সে ব্যবসা শুরু করবে, সে মানে কোশ্চেন ছুড়ে দিচ্ছে, মানে ধাঁধার মতন, বলো তো আমি কিসের ব্যবসা করব, সেটা আজকের লাইভে বলেছে। এই বলো তোমরা বলো। আর গতকাল তো মানে সেজে গুজে রেডিই ছিল, শারীরিক অসুস্থতার কারণে ভিডিও দিতে পারি, মানে লাইভ করতে পারেনি, মানে দেখিয়ে ব্যবসা করবে, মানে যেটা ব্যবসা করবে সেটা দেখাবে। তারপরে বললো কালকে ভিডিও আসবে, শর্ট ভিডিও তোমরা দেখবে, লাইভ করবো না ভিডিও করবো, ভিডিও করবো না লাইভ করবো, এই বলে প্যাচাল পারলো। তারপরে আজকের লাইভে, গতকাল লাইভে তো শুনেছি, আজকের লাইভে কিছু মানে অন্য গ্রহের বাসিন্দা, কিছু বলবো না কয়েকজন, যারা পমপমকে দেখতে ভালোবাসে, পমপমের গলা নাকি তাদের কি ভালো লাগে। একজন তো বলেছে কি হুতুম প্যাঁচা, মানে কী সব বিশেষণ যোগ করেছে। আমি শুধু ভাবি পমপমকেও কারো ভালো লাগতে পারে। হ্যাঁ ভালো লাগতে পারে তো, ভালো লেগেছে না মারিয়ার? ভালো লেগেছে বলেই তো ভালোবেসে বিয়ে করেছে। না আমি ওই সেন্সে বলছি না, মানে মানে ওর জন্যেই তো আজকে মারিয়া রানাঘাট ছাড়া। হ্যাঁ মারিয়া অ্যান্সার ব্যাক করতে পারেনি, যার কারণেই ও বলছে যে তোমাদের ভালো কমেন্ট, তোমাদের পজিটিভ কমেন্ট, আমাকে নেগেটিভ কেউ যদি বলে নেগেটিভভাবে, সে ভিডিও বলো কমেন্ট বলো, আমাকে নাড়া দিতে পারে না, ওরে গুরু। তবে মারিয়া তার দুই দিদির উদ্দেশ্যে বলেছে, তোমরা যতই বলো আমাকে তোমরা কিছুতেই নিচে নামাতে পারবে না। বারংবার বলেছে, বলতে দাও, ওরা বলুক গে, আমি ওদের দেখিও না, আমি ওদের শুনিও না, তোমরা আমাকে ভালোবেসো। তাহলে এইগুলো কাদের বলেছে? এগুলো তো নিশ্চয়ই দুই দিদি যেমন আলাদা, ওই দিদি তো আবার চালাক, ওই দিদি তো নগর ঠাকুরের দিদিকে বলেছে তুই বসে তুই বলে দে, আমি শুধু তোকে কন্টেন্ট ছুড়ে দেবো, তোকে বলবো বালিশের কভার দেয়নি, তোকে বলবো সোমনাথকে ফোন করেছিল, এইরকম আর কি। যাই হোক, তাহলে ব্যবসা ও করবে, কিন্তু মানুষের মধ্যে এই যে আসছি আসবো আসছি আসবো, মানে এইটা কেন করার চেষ্টা করছে আমি বুঝে উঠতে পারছি না। ব্যবসা নিয়ে ও কি ছেলে খেলা করছে না কি ধাঁধা আরম্ভ করেছে? মানে আমার অবাক লাগছে যে যেইগুলো নিয়ে আজকে ওর সোনাদীপ ভাইরা বলার চেষ্টা করছে, সোনাদীপ ভাই মানে মন্দিরার কথাও আমাদের সুদিদি বলে দিচ্ছে, শুধু ওই সুদিদির কথা না, এগুলো মন্দিরার কথাও বলছে। যাই হোক, যেটা বলছিলাম যে আমার মা অবশ্যই এসছে, আমার মা ক্যামেরা কনসাস না, আমার মা মানে বোঝাতে চাইছি যে ওটা মা, আর কে হবে, ও শাড়ি পরেছিল, উনি নিজেকে দেখাতে চায় না, হয়তো আশেপাশে কাকিমারাও হতে পারে, কিন্তু ওর মায়ের উপস্থিতি আমরা সবাই টের পাচ্ছি। আর সেই কারণে ওকে আজকে থাম্বনেলে বড় বড় হরফে লিখতে হলো মায়ের রান্না কি মিস করছি, এদিকে মা রান্না করে করে ওকে খাইয়ে খাইয়ে যাচ্ছে। তাহলে এরকম মিথ্যাচারিতা করলে ব্যবসাটা সেইভাবে জমবে না, ভাববে মিথ্যা দিয়ে দাম দরগুলো ফেলছে। তাহলে honesty is the best policy, বা সত্যের সাথে মানুষ থাকে। আমি মারিয়াকে বলবো, এত মানে ওটাকে বলা হয় গৌরচন্দ্রিকা, যেভাবে গতকাল থেকে গৌরচন্দ্রিকা করছে, আমি ব্যবসা করছি, ব্যবসা করবো, ব্যবসা করছি, ব্যবসা করবো, এইবার দর্শকদের ছুড়ে দিচ্ছে কিসের ব্যবসা করছি বলে তো? দমদমে গিয়ে যদি ওরা পরে এরকম অ্যানাউন্সমেন্ট করে যে ব্যবসা করবো, তাহলে কুর্তির কারখানা আছে, নাইটির কারখানা আছে, বেডশিটের কারখানা আছে। এর বাইরে শাড়ি টাড়ি কখনোই দমদম না। শাড়ি মানেই বড় বাজার। শাড়ি আর যদি তাঁতের বা কিছু তোমরা পাও, সেগুলো অবশ্যই শান্তিপুর ওই দিকেই হবে, তারপর ধনেখালি। তাহলে শাড়ি দমদম বিখ্যাত এই কারণে আমার জানা নেই, কারণ আমার নাকের ডগায়, আমার পাশের স্টেশন। অতএব ওখানে kurti, two piece, bedsheet, nightie এইগুলোরই করবে। যাই হোক, গুরুমাকে প্রণাম করে গুরুমাকে জানিয়ে ব্যবসা শুরু করবে বলে ফোন করেছিল। ওরা ফোন ধরেনি। ফোন ধরলেই তো ওদের জয়ীর জন্মদিনে নেমন্তন্ন করতে হবে, আর জয়ীর জন্মদিনে নেমন্তন্ন করলে অন্যান্য দিদিরা খেপে যাবে, তাই না? তাহলে সেই জন্যে ওই একটা ফোন ধরেনি। তা ওর লাইভে যেইভাবে ও কমেন্টের উত্তর দিচ্ছিল, সেই উত্তর আমার মনে হচ্ছিল ওর ওই দুই সোনাদীপ ভাইকে দিচ্ছিল, যে তোরা যে যা বলিস ভাই, আমি আমার কাজটা করে যাই, মানে তোরা বল না, আমি উত্তর দেবো না, আমি দোষ করেছি উত্তর দেবো না। ক্লিপ চুরি বলো, বালিশের কভার ফেরত না দেয়া বলো, সত্যি করেই বাবা কি নির্লজ্জ, কি নির্লজ্জ। বা আরও আগডুম বাগডুম টাকা পয়সা পায়, তাই না? তাহলে এরা নির্লজ্জ তো, এরা তো মানে আমি তো সুখে দেখছি মারিয়ার নাম করে করে কন্ট্রোভার্সি করছে, কিন্তু মারিয়ার ক্ষমতা নেই এইগুলোকে অ্যান্সার ব্যাক দেওয়ার। নাম না করে বললেও মনে হতো যে ঠিক আছে বলছে না নাম, সরাসরি যুদ্ধে নামছে না, কন্ট্রোভার্সি করছে না। উমা, ও তো মারু একবার মারিয়া একবার সোনা বনু বলে ও যেইভাবে মারিয়ার পোল খুলছে, হ্যাঁ সুদীপ ভাই, তাহলে ও কোনো রকম উত্তর দিচ্ছে না, মানে উত্তর দিলেও ফেসে যাবে, ও নিজেও জানে, যার জন্যে খুব সন্তর্পণে এই কন্ট্রোভার্সিগুলোকে ও ইগনোর করছে। এবং সেটা ওর ভিডিওতে ও কিন্তু বলে দিয়েছে যে আমি কিন্তু অ্যান্সার ব্যাক করবো না, আর তোমরা কেন দেখতে যাও, আমি তো বলি না, আমি তো দেখি না, আর আমি শুনিও না, যার কারণে আমি উত্তর দিতে যাব না। কিন্তু ও যে শোনে দেখে সব করে সে তো আমরা বুঝতে পারি। আমরা যারাই এই ওয়াইটিতে বলি ওকে আমি দেখি না, তাকে আমি দেখি না, তাকে আগে দেখে বলেই ও এইভাবে, মানে এখানে যারা বলে আমরা দেখি না, আমরা ইগনোর করি, তারা সেই জিনিসটা আগে দেখতে যায়। বোঝাতে পারছি কি? আসবে আজকে মারিয়া, মারিয়া আসবে কি ব্যবসা দেখি না কি ব্যবসা। তা তার আগে যদি এরম করো, দর্শক কিন্তু মনক্ষুণ্ণ হবে যে বারংবার লাইক করছে কিন্তু ব্যবসার কথা উল্লেখ করছে না। আর ওইদিকে ওটা যে কী ব্যস্ত থাকে, এদিক ওদিক ওকে ডেকে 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 আনতে হয়, বুঝলা? মানে পম পম, তাকে আবার নাকি কার জন্য খুব ভালো লাগে তার গলা, মানে আমি জানি না চাটলো না চাটলো আচ্ছা করে দিল, আমি বুঝিনি। যাই হোক, এটা ছিল মারিয়ার বিষয়। মারিয়ার বিষয় প্রচুর বলার আছে। আজকে বলছে হ্যাঁ আমার বাড়িতে লোক আসবে, তো কি হয়েছে, আমি তাকে দেখাবো না, সে ক্যামেরা কনসাস না, এই তো মিটে গেল। দিদিরা চিৎকার করলে হবে? তবে মিথ্যা কথা কইবে না মারিয়া, তোমার মা রান্না করে করে তোমাকে খাওয়ায়, আর তুমি কি বলো মায়ের হাতের রান্না মিস করছি, মানে বোঝাবার চেষ্টা করছো। যাকে ব্লগ চ্যানেলে বলেছে, এখনো ব্লগ চ্যানেলটা দেখে ওঠা হয়নি, গতকাল রাত্রের আর আজকের ওর লাইভগুলো দেখে সেই কিছু উত্তর দিলাম। চলো চলো, ওরে বাবা, টিনাকে নিয়ে তো আমার অনেক কিছু বলার আছে। সত্যি করেই টিনা এখন বলাচ্ছে, যারা টিনার থেকে অনেক হাত দূরে থাকতো। তা টিনাকে নিয়ে তো বলবোই, তার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো, আমিও বেশ ভালো আছি। টিনা একটা টাইটেল দিয়েছে যে নিজের জিনিস নিজেরই হয়, এটা তো 100 বার ভাই। কিন্তু ওই যে উইথ ফার্নিচার কোনো ফ্ল্যাট যদি, এটা খুব সাউথেও হয় কিন্তু, জানো তো, সাউথেও কিন্তু অনেক কিছু এরকম পাওয়া যায়, মানে ফার্নিচার সহকারে ফ্ল্যাট। সেটা তো দেখছি দিল্লিতেও মানে হয়, এখন বোধহয় কলকাতাতেও আমি দেখেছি যে ফার্নিচার সহকারে ফ্ল্যাট ইয়ে আছে, রেন্টে দেয়। তারপর যা যা আছে সেগুলো আমরা তো হোটেলে গেলেও তো তারা রুম ছেড়ে দেওয়ার আগে তারাও একটু মিলিয়ে নেয় যে সব কিছু আছে কিনা। তারা রেন্টে রাখবে, তারা দেখবে না, এটা নিয়মকানুনের বহির্ভূত না, নিয়মকানুনের মধ্যে। কিন্তু এইটাকে বলতে গিয়ে ডাবল মিনিং করলো। টিনার কথা বলছি কি না, নিজের জিনিস নিজেরই থাকে, এ তো 100 বার। তুমি তোমার পেট ফেলে জন্ম দিয়েছো তোমার সন্তানকে, সে বড় হলেও তুমি চেষ্টা করবে আর সেও খোঁজার চেষ্টা করবে বা জানার চেষ্টা করবে, বুঝেছো তো? এমন অনেক কিছু হয়েছে যে বড় হয়ে সে বাবা আলাদা থাকলেও বাবার সাথে যোগাযোগ রেখেছে, আবার মায়ের সাথেও যোগাযোগ রেখেছে, মানে খুঁজে নেওয়ার চেষ্টা করেছে। সন্তান তো তারা বুঝবে, জানবে। তারপরে রিসেন্ট এই যে শোভনদেব, শোভন চ্যাটার্জি, মানে প্রাক্তন মেয়র আমাদের কলকাতার, সে ওই সাগ্নিক না দূর, সোহিনী ওর মেয়ে আর সপ্তর্ষি ওর ছেলে, সোহেনি নাকি সুয়েনি নাকি, আমি নামটা খুব মানে ভুলে যাচ্ছি। সাংবাদিক প্রশ্ন করেছে, এরা তো আপনার সন্তান, তা এদের জন্য আপনার কিছু মনে হয় না, মানে ফিল হয় না? বলছে শোনো, মানে আমি জানতাম সন্তানরা বলে কি করেছে মা বাবা, কতটা করেছে, আরও কি করতে পারতো। এখন মানে শোভন চ্যাটার্জির মতন বাবাও বলছে যে আমি শহরের সবচেয়ে বড় স্কুলে পড়িয়েছি, La Martiniere girls, for girls R for boys, মানে মেয়েকে ফর গার্লস আর ছেলেকে বয়েজ, জানো ভালো। এশিয়ার বৃহত্তম কিন্তু একটা স্কুলের মধ্যে কিন্তু La Martiniere girls and boys বলে, কারণ এইখানকার কোশ্চেন আমাদের হতো। পরে ওরা নিজেদের সেট আপ করে ওটাকে কি বলে, প্রিন্টিং ওদের একটা অনেক বছর ধরে করতাম, লামার্টিনিয়া গার্লস আর বয়েজ। পরে গার্লসটা বন্ধ হয়ে গেল, কারণ ওরাও সেট আপ তৈরি করলো। পরে 2 বছর পর বয়েজও তাই করলো। যাই হোক, সেটা অন্য বিষয়। লামার্টিনিয়া গার্লস বয়েসে আমার ছেলে মেয়েকে পড়িয়েছি, তারা আজকের দিনও, ও বলছে আতুর থেকে উঠে, আতুর থেকে আজকের দিন পর্যন্ত ওদের সমস্ত কিছু, বড় হয়ে ওঠা, বেড়ে হয়ে ওঠা, সমস্ত কিছু আমি করেছি। এবং যেখানে রয়েছে অবশ্যই করেই তো সমস্ত আমার করা। আমি বহু বছর বেহালা বাড়িতে থাকি না, কিন্তু ওদের জন্য কিন্তু আমি ভবিষ্যৎ করেছি। তাহলে চিন্তা করতে পারছেন যে ছেলে মেয়ের জন্য বাবা করে সেটাকে আবার হাইলাইট করছে।
মিডিয়ার সামনে। হ্যাঁ, কিন্তু আমাকে পরকীয়া করতে হবে, আমাকে নোংরামো করতে হবে, এগুলোকে কখনো ভালো বলে না। তার সন্তানরা তারপরেও বাবাকে ফেরত চেয়েছে যে তুমি এসো। ভুল মানুষ মাত্রই হয়, ভুলের সংশোধন মানুষরাই করে। তো সেখান থেকে টিনা তো খুব সামান্য একটা ব্যাপার। তবে এটা বলতে পারি, যেটা খুব মানে খাঁটি কথা, সবাই জানেন, বউ আর বই বাড়ির বাইরে গেলে সেটা ফেরত আসে না। টিনাকে নিয়ে কেন বলছি, টিনা এখন এই মুহূর্তে দাঁড়িয়ে যেগুলো করছে, একটা বিবেচক বিবেচনা করে একটা মেয়ে বা মহিলা যেটা করে, বুঝতে পারছি? এইটাই যদি ও শ্বশুরবাড়ি থেকে বেরিয়ে গিয়ে করতো, আমার মনে হয় ওর ব্যাংকে প্রচুর টাকা থাকতো বা ও কোনো রকম একটা অ্যাসেট করে থুতো। কিন্তু ওর জীবনের উপরে দিয়ে যা যা গেছে, সমস্ত কিছু কর্মকাণ্ড ঘটিয়েছে, নয় রক্তের সম্পর্ক, নয় তার শ্বশুরবাড়ি। অবশ্যই করে বলবো, আজকে এই জিনিসটা ভালো করে হ্যান্ডেল করলে হয়তো এত দূর যেত না। না, আমরা কন্ট্রোভার্সি করার জন্য ওর ঘাড়ে তার ঘাড়ে তার ঘাড়ে দোষ চাপাই যে ওর কারণে হয়েছে, তার কারণে হয়েছে। ওরা যদি এই ওয়াইটিতে না ছড়াতো, তাহলে তো ভাগাভাগি করে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা একে অপরকে বেছে নিত না, কেউ বাচ্চার বাবা, কেউ বাচ্চার মাকে, তাই না? সেখান থেকে দাঁড়িয়ে এখন যেন মনে হচ্ছে টিনা যথার্থ করছে সত্যি করে। হ্যাঁ, টিনা বাচ্চা নেয়নি, এটা সবার জন্য একটা মানে ওর বিরুদ্ধে যাওয়ার একটা মুখরোচক মানে কন্টেন্ট বলো, একটা খবরই বলো, তাই না? যে ছেলে বাবা সন্তানের জন্য সত্যি করেই এখন সবাই জানি যে এখানে ও আছে, ঠিক আছে, সেখানে। আর এটা খুব হ্যাবিচুয়েট হয়ে গেছে, সবাই বুঝতে পেরে গেছে যে বাচ্চা ঠিক জায়গায় আছে। একটা সময় ছিল যে বাচ্চার বাবা ভিডিও মানে নামাবে, তার আগে অডিয়েন্স ভরে থাকতো, যেটা একটা সময় শুয়ে থাকতো এমএসএলদের এগেনস্টে। এখন কি দুর্দশা ওর। তাহলে আজকে এর পিছনে কারণ কি? এই করুণ পরিস্থিতি দুর্দিনের জন্য অবশ্যই বাচ্চার বাবা নিজে দায়ী। হ্যাঁ, যেমন হেটার্স আর দোগলা বলেছে, আমাদের তো নাকি মুখে জোড়া পায়ে লাথি মারা, ঝামা ঘষে দেওয়া, আর যারা খুব কাছে থাকবে বলে মনে করেছিল তাদের তো একেবারে একটা মুগুর আছে, ওই যে জামা কাপড় কাচার মুগুর দিয়ে দিয়েছে, বুঝতে পারছি? তারা এখন <laughs> বাবা, এখন বাচ্চার বাবা সিদ্ধারা আছে কিনা সেটাও মানে খুঁজছে আছে কিনা। যাই হোক, বাচ্চার বাবা আজকে আমার কন্টেন্ট না, আমার কন্টেন্ট টিনা। টিনা বেরিয়ে গিয়ে এবং চ্যানেল তৈরি করে, দেখো একটা মেয়ে আর কিছু চায় না, বিয়ের পর শ্বশুরবাড়ি থেকে সম্মানটা যায়। এখন আপনারা বলবেন ও নতুন করে তুমি টিনার সাপোর্টার, একদম না। আমি এটা বলছি, সম্মান তো পায়নি না, সম্মান পায়নি বলেই তাকে বেরিয়ে যেতে হবে, এটা আমি সাপোর্ট করছি না, কখনোই করব না। এটা পরপুরুষকে বেছে নেওয়া মানে সারা জীবনের জন্য তার চরিত্র কালিমা লেপন করা। এটা কোনো কিছু করলেও ওর উঠবে না, কোনো কিছু না।
আর এইগুলো কখনোই সাপোর্ট করা যায় না। কারা করেছে? তার নিজের রক্তের মানুষগুলো করেছে। শুধু সম্পর্কটা তৈরি করেছে পয়সা নিয়ে। সে মা বলো, বাবা বলো, দাদা বলো, হ্যাঁ, ফোকলার কথা নাই বা বললাম, আপনারা জানেন, বলে নিয়েছে না বলে নিয়েছে, তারপরে এই রকম রাজকন্যাও পেয়েছে। মানে বলতে চাইছি ফোকলার কাছে, তাহলে ফোকলা ওর জীবন শুধু নষ্ট করে দেয়নি, এবং তার জীবনটা যেন নষ্ট থাকে সেইটাও ও পাবলিক করেছে। সংগ্রামপুর মন্দিরে বিয়ে করা, তার সাথে রাত কাটানো, তার সাথে থাকা, প্রত্যেকটা প্রত্যেকটা জিনিস সে সবার কাছে ছড়িয়ে দিয়েছে। এরপরে টিনা বুঝেছে যে না, আমার বসিরহাট বা হাসনাবাদে থাকলে আমার মনে হয় না যে এরপরে আমি মাথা গোজার ঠাইটা পাবো, কারণ বাপের বাড়িতে টাকা ছাড়া ওর কোনো, কি বলবো ওটাকে, মূল্য নেই। এই জিনিসটা যদি ওর ঠাম্মির সাথে আলোচনা করে করতো, আজকে টিনার পয়সা গোনার জন্যে লোক ভাড়া করতে হতো। বাটি করে জল দিয়ে বসিয়ে গুনবে, একটা লোক লাগতো যে একটু গোনো। সত্যি যেটা শুনছেন সেটাই বলছি। তাহলে আজকে টিনাকে সাপোর্ট করছি না, টিনা যে বড় বড় ভুল করে রেখেছে সেইগুলোই তুলে ধরছি। কখনো কেউ ওর আশেপাশে কেউ ছিল না তাকে শুভ বুদ্ধি দেওয়ার, যে না এইটা করলে ওর ভালো হবে। শুধু চেয়েছে ব্যাপারটা ঘিসা পিটা ঘিসা পিটা হোক, ওর টাকা নয় ছয় হোক, ওর টাকা শুধু খরচা হোক, আর এইটাই বছরের পর বছর চলুক। ওর নিজের লোকেরা করেছে, আমি বলছি ওর নিজের লোকেরা করেছে। মা যদি সেই সময় একটু কেয়ারফুলি ওকে যদি উপরে একটা থাকার ব্যবস্থা করে দিত, এগুলো আমি জানি পুরনো কাসন্দি, মানে ওর মা যদি জেগে ঘুমায় কে ঘুম ভাঙাবে, যাই হোক, তাহলে ওর টাকা জমতো। ওকে ওদের স্বার্থে আমি ভাবি, টিনার মায়ের ছেলে পেট দিয়ে হয়েছে আর টিনা পিঠ দিয়ে হয়েছে, এইরকমই একটা আচার আচরণ করে, তাড়িয়ে দিয়েছে। তারপরেই তো দেখতে পাচ্ছেন আজকের দিনে দাঁড়িয়ে ওর ঠাম্মি ভালোই তো বয়স হয়েছে, তাই না? যতই উনি মানে দেখান উনি টকবগে, হ্যাঁ উনি মনে প্রাণে কিন্তু টকবগে, এখনও দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করে এখনও, কারণ এইটাই উনার পেশা। আর এই করে আমি শুনেছি উনি পেনশনভোগী, তারপরেও এটা করে তো টাকা রোজগার করে তার ছোট মেয়েকে সে দেখে, তাই না? তাহলে সেইখানে সে এইরকমই একটা সিদ্ধান্ত নিয়েছে যে আমার যখন বাইরে বাইরেই থাকতে হয় তাহলে টিনাকে নিয়ে যাই, তাহলে সেও বাঁচার একটা সুযোগ পাবে। আজকের দিনে দাঁড়িয়ে ও যেই সুন্দর করে ঘর গোছানো, বাজার করা, সংসার করা, রান্না করা, আগডুম বাগডুম সব করে ব্লগ চ্যানেলে ভিডিও দেয়া, এটা হচ্ছে একজন পারফেক্ট একজন ব্লগারের কাজ। এই জিনিসটা কেউ ওকে দেখায়নি, কিন্তু দেখো ওর চারপাশে তার নিজের লোকেরাই ছিল, এমন না তার বাপের বাড়ির লোক ছিল, তার মা বাবা এর মধ্যেই পড়ে, কিন্তু কেউ ওকে ভালো বুদ্ধি বা ভালো রাস্তা দেখায়নি। প্রচুর টাকা ওর জলের মতন ব্যয় হয়েছে। এখনও বুঝতে পেরেছে যে আমার যদি রেন্টে থেকে এই ফার্নিচার যদি ভাড়া, আর একবারে নিল সেটা না, এই ফার্নিচারের জন্যও মাসে মাসে ভাড়া দিতে হবে, তাহলে তার একটা হেডেক।
আর সেই জায়গায় তার মনের কষ্ট, মনে অশান্তি দেখা দিয়েছে। এই যে আমাকে অনেকেই বলছে আমার ভালোবাসার মানুষরা যে ওর মা কখনো মেয়ের সাথে সম্পর্ক নষ্ট হোক চাইবে না। এই জায়গাটাই তো একটা প্রশ্নবোধক চিহ্ন। ও যদি বসিরহাট বা হাসনাবাদ এই কাছাকাছি থাকতো, তাহলে ও বাধ্য ছিল ওর মাকে মাসোহারা দিতে। কিন্তু ও যেখানে এসছে সেখানে ওর ঠাম্মি আছে, আর সেইখানে দাঁড়িয়ে ওই মাসোহারা দেবে না। আমি বলে রাখছি, সব জিনিসপত্র নিয়ে যে নিচ্ছে তো, ও এখানে সেটেল হচ্ছে, তাহলে তো ওর তো আর হাসনাবাদে ফিরে যাওয়ার কোনো মানে হয় না। ওই জায়গাটাতেই এদের দ্বন্দ্ব লেগেছে এক্স্যাক্টলি আমি যেটা ভাবছি। কারণ ও না ফিরলেও ওর চলে যাবে, কিন্তু ওর মায়ের ব্যাংকে টাকা না এলে মায়ের প্রবলেম হবে। সম্পর্কটা যদি টাকার হয় না, তখন ওই যে পেট ফেটে জন্ম দেওয়ার সন্তানকেও টাকার হিসেবে দাঁড়িপাল্লায় মাপা হবে। তাহলে আমি তো মা এই যে বলে না শিলাদেবীকে যে মানে মা যে মেয়েকে দেখেনি বলে, আমি তো দেখলাম অমাবস্যার মতন মা, টিনার মতনও মা। যাই হোক, টিনা নিজেরই তো ছন্নছাড়া জীবন ছিল, টিনার নিজের ছন্নছাড়া জীবন ছিল, শুধু টাকা ইনভেস্ট করেছে, কোনো প্রফিট আসেনি। সে ফ্ল্যাট ভাড়া বলো আর জাং জুয়েলারি বিক্রি বলো, ফ্ল্যাটে কি করলো, কেবল নিল, ওয়াইফাই নিল, সব সাজালো। ঠাম্মি বুঝতে পেরেছিল এইখানে যদি আমি আটকা পড়ি তাহলে আমি বাইরেও থাকতে পারবো না, এবং বাইরে যারা রয়েছে, আমি তো মনে করি ওয়েস্ট বেঙ্গলের বাইরে যারা রয়েছে তাদের মন মানসিকতাই অন্যরকম। আমি মনে করি ভাই, ওয়েস্ট বেঙ্গলে সত্যি করেই আমরা ভাবতাম যেটা কলকাতা আগে ভাবে, দিল্লি তার 5 দিন পর ভাবে, এটা আমাদের একটা কথা ছিল। এখন ওয়েস্ট বেঙ্গল চারিদিক থেকে পিছিয়ে পড়ছে। যারা প্রবাসী অন্য রাজ্যে আছে তাদের সাথে মিশবেন, তারা অন্যভাবেই তৈরি হয়, তারা ভীষণভাবে মিশুকে হয়। তা সেইখান দিয়ে দাঁড়িয়ে তার ঠাম্মি কিন্তু মানে বুঝেছে যে ওইখানে থাকলে আমাকে জড়িয়ে পড়তে হবে, আমি যেতে পারবো না। তাই আমার মনে হয় সেখান থেকে এক প্রকার পালিয়ে বেঁচেছে তার ঠাম্মি। কিন্তু দেখো নাতনি কথাটাও সে ভেবেছে, তারপরে এসে সে বুঝতে পেরেছে এবং তার টিনাও বুঝতে পেরেছে তার নাতনি যে আমার এখানে থাকলে কোনো ভূত ভবিষ্যৎ নেই। আর অমাবস্যা দেখবেন তার ব্লগে বলতো, আবার কোথায় যায় দেখো, আবার কোথায় এসে ফ্ল্যাট নেয় দেখো। ওটা মা না, ওটা ব্যঙ্গ করেছে। মা হলে মেয়ের ভবিষ্যৎ নিয়ে সে ব্যস্ত থাকতো। সে আমার মনে হয় পেট ফেলে ওই ছেলের জন্ম দিয়েছে, পিঠ থেকে মেয়ের জন্ম দিয়েছে বলে মেয়ের কথা চিন্তা করে না। আর আমার বাড়ির লোক যদি আমার সাথে ভালো ব্যবহার না করে, বাইরের লোক করবে এই আশা করা তো নিরাশা, তাই না? যাই হোক, টিনা যে কথাটা বলেছে সেটা ডাবল মিনিং হয়, নিজের জিনিস নিজেরই হয়, এ তো 100 বার নিজের জিনিস নিজেরই হয়, সবই আনছে। কিন্তু টাকা পয়সার কোনো লেনদেনের ব্যাপারে আমার মনে হয় ওর মায়ের সাথে বা পরিবারের সাথে ওর একটা খিটিমিটি লেগেছে, বোঝাতে পারছি? যাই হোক, আমি দেখো ও নতুন করে গড়ছে না, কোনো রকম নোংরামি করলে কিন্তু তোমাকে বলতে ছাড়বো না। কিন্তু এই তোমার একটা, আমার মনে হয় ভগবান 2-3 বার সুযোগ দেয়, এটা আবার একটা সুযোগ দিচ্ছে নিজেকে তৈরি করার।
নিজেকে তৈরি করা, অনেক ইমপ্রুভ হয়েছে, ওইখানে গিয়ে অনেক কিছু হয়েছে, কিন্তু তুমি একটা কারণে তুমি সবার চোখে দোষী সাব্যস্ত হয়েছো, সন্তানটাকে একদম মুছে দিয়েছো। সেখানে তুমি যদি বলার চেষ্টা করো নিজের জিনিস নিজেরই হয়, নিজেরই থাকে, একদম ভুল কথা। তোমার সম্পর্কে যে ধারণা নিয়ে তোমার ছেলে বড় হচ্ছে, আর যে ধারণা তোমার সম্পর্কে, ভুল তো কিছু না, এটা অস্বীকার করার জায়গা নেই। তা সেখান থেকে আমি জানি না নিজের জিনিস নিজের থাকবে কি না আগামী দিনে। যাই হোক, শুভকামনা, শুভেচ্ছা অবশ্যই রয়েছে। এইভাবে তিল তিল করে এগো, আর জমাতে হবে। ওয়াইটি ভবিষ্যৎ না, জমাতে হবে আর এগিয়ে যেতে হবে। এটা একজন সহ ক্রিয়েটার হিসাবে বলেছি। আর অবশ্যই করে তুমি অনেক ছোট্ট একটা মেয়ে, কিন্তু তুমি ছোট্ট হয়ে যা বড় বড় কাণ্ড ঘটিয়ে রেখেছো, তারপরে তুমি নিজে বুঝেছো যে আমি যা কর্মকাণ্ড ঘটিয়ে রেখেছি, আমি বাইরে বেরোলেই মানুষে আমাকে ওই চোখে দেখবে। সবচেয়ে যেটা কষ্টদায়ক সেটা হচ্ছে তোমার নিজের লোকেরা তোমার সাথে মেলামেশা করে টাকার জন্য, আর এইটা কারো জানতে বাকি নেই। তুমি সামান্য সম্মানের আশায় অবশ্যই করে সে যে বাড়িতেই থাকুক, মান সম্মানটা, আমরা মেয়ে, আমরা বউ হিসাবে বাড়িতে গেছি শ্বশুরবাড়িতে, শ্বশুরবাড়ি থেকে মান সম্মান যদি না পাই, তাহলে তো অনেক অপশান আছে। কখনোই সন্তান ফেলে অন্য পুরুষের হাত ধরা কখনোই না। তবে হ্যাঁ, এই হাত ধরার মধ্যেখানে অনেক গল্প আছে, সেটা এখন কারো অজানা নেই। মানে ফোকলা বলে দিয়েছে বলে কখনোই টিনা বলেনি। টিনা এখন যেমন দর্শকদের কথা শুনছে, ওই যে ছোটো ওভেনটার পাশে গ্যাস সিলিন্ডার, সেটা সত্যি করেই খুব বিপজ্জনক, ভীষণ বিপজ্জনক। এখন শুনছে, এখন ও শোনে। তখন ও ধরাকে সরা মনে করতো। অনেক মানুষ ওকে বুদ্ধি দিয়েছিল, কারো কথা শোনেনি। এখন তো দেখছি ও কমেন্ট পড়ে, মানে আস্তে আস্তে ও মান্যতা দিচ্ছে মানুষকে। ও বুঝতে পারছে যে হাওয়ায় উড়ে বেড়ালে হবে না, মাটির সাথে যোগাযোগটা রাখতে হবে। তা চলো, এইটুখানি বললাম। ঠাম্মির বয়স হয়েছে, এটা মাথায় রাখতে হবে, নিজের ভবিষ্যৎ গড়তে হবে। আর এর বাপের বাড়ির লোক মানুষের পর্যায়ে পড়ে না, টাকা পয়সা দিয়ে সম্পর্ক গড়ে। তা সেখান থেকে কিছু একটা খুঁটিনাটি লেগেছে, কারণ মাসোহারা চেয়েছে বা কিছু চেয়েছে। ও হয়তো বুঝেছে যে ঠাম্মি যখন পাশে আছে আমার, এরা তো স্বার্থপর, এদের না হলেও চলবে। এইখান থেকে মনে অশান্তি। আর কি মনে অশান্তি হতে পারে? কোনো অশান্তির আর কোনো কারণ নেই। ও বিন্দাস আছে, ছেলে ছেলের জায়গায় আছে, মানুষও ও ওর মতন ওর ভবিষ্যৎটা গড়ুক, সুযোগ বারবার দেবে না। চলো বন্ধুরা, আজকে এইটুখানি। আর একটা ভিডিওর সাথে অবশ্যই আসবো। আর বুক ভরা ভালোবাসা।